মাছ কই? মাছ কই? কে খাবে?
আমি।
আর কে? আর কে খাবে তোমার সাথে? আর কে খাবে?
আমি।
তুমিই খাবে?
মা।
মাছটা কে খাবে গো?
আমি।
তুমি খাবে?
তুমি।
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 আর কে ধরে এনেছে মাছটা? দাদুন?
দারুণ।
কার জন্য এনেছে? তোমার জন্য?
দারুণ।
তোমার জন্য এনেছে?
দারুণ।
দাদুন এনেছে জুবাইরের জন্য মাছ ধরে পুকুর থেকে।
দারুণ। মা। কু ছ ছ ছ ছ ছ ছ।
দাদুন এনেছে। জুবাইর, কে খাবে গো?
মা।
মাছ কে ভাজবে? দিদুন? মাম্মামকে ডাকছে, হ্যাপি হ্যাপি। মাম্মাম হয়তো। কই গান্ধী? বলছে গান্ধী। আজকে একটা দুষ্টুমি, মাছটার রক্ত বেরিয়েছে, সেই জন্য জুবাইর আঙ্গুলে লাগাচ্ছে রক্তটা, দিয়ে সবাইকে বলছে উ হয়েছে, উ। কোথায় উ হয়েছে? উ কোথায় হয়েছে? কই তোমার উ হলো?
মিথ্যা কথা, মিথ্যা কথা।
উ কই? আমার আজকে হাত কেটেছে ওই জায়গাটাতেই, সেই জন্য জুবাইয়ের সেম জায়গাতে রক্ত লাগাচ্ছে, মাছের রক্ত। কই কোথায় উ হলো? উ কই?
ও হয়নি।
মাছের রক্ত লাগিয়ে।